আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি দেখাচ্ছি, আপনাদের জানাবো যে বস্তার আদার কন্দগুলো তুললে কি হয় এবং বস্তার আদার কন্দগুলো তোলা আসলে কি ঠিক হবে কি আপনাদের ঠিক হবে না, এ বিষয়ে আপনাদের জানাবো। তো আপনারা এই জায়গাতে দেখুন, আগে আমার এই জায়গাতে আদার গাছগুলোতে থেকে কতগুলো কুশি বের হয়েছে, কচি বা কচি কুশি বের হয়েছে কতগুলো আপনারা দেখুন এই জায়গাতে। তো আপনি যখন এই বস্তাতে এই কন্দগুলো এখান থেকে এখান থেকে তুলে নেবেন, তো এই গাছটা আপনার পরিপক্কভাবে বৃদ্ধি পাবে না, এরকম এক্সট্রা এক্সট্রা কুশিগুলো বের হবে না। তো আপনার আপনি যদি মাতৃ আদাটা তুলেই নেন তাহলে গাছগুলোতে সঠিক যে এরকম বৃদ্ধি, এগুলো বৃদ্ধি পাবে না, অনেক রোগ আক্রান্ত হবে। অবশ্যই আপনারা এদিকে খেয়াল রাখবেন। আপনি যখন একটি শিশুকে তার মায়ের কাছ থেকে কেড়ে নেবেন তখন ওই শিশুটি সঠিকভাবে বৃদ্ধি পাবে না, যেমন ঠিক গাছের ক্ষেত্রেও কথাটি একই রকম। আপনারা এই গাছে থেকে মাতৃ আদাটা যদি তুলে নেন তাহলে গাছটি আপনার সঠিকভাবে বৃদ্ধি পাবে না, তো এই গাছের গাছের অনেক রোগবালাই সৃষ্টি হবে। তো আপনারা পরবর্তীতে ওই আদাটা কিন্তু পাবেন। এখন হারভেস্ট না করে যখন আপনার হারভেস্ট করার সময় আসবে তখন আপনারা এই আদাটি তুলে নেবেন। তুলে নিলে আপনি আদাটা ওই গাছের সাথেই আদার সাথেই পেয়ে যাবেন। তো আপনার অযথা রিস্ক নেওয়ার কোনো দরকার নাই। অবশ্যই এদিকটি আপনারা খেয়াল রাখবেন যে অবশ্যই কন্দটি আপনি নিজের কাছে প্রশ্ন করে দেখবেন যে আসলে কি আমার কন্দটি তোলা ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে। তো কন্দ তুললে আপনাদের ওই জায়গা থেকে যদি আপনার গাছটা, আপনার যে কন্দটা তুলে নিলেন গাছটা থাকলেও গাছটা যদি আপনার পরবর্তীতে মারা যায় তখন কিন্তু আপনার বস্তাটাও ফাঁকা পড়ে থাকবে, ওই বস্তাতে কোনো আপনার কোনো রকম আদার গাছ আর বের হবে না। কিন্তু আপনার ধরেন এই গাছটি এখানে এখানে চার পাঁচটা গাছ বের হয়েছে, অনেক কয়টা গাছ গাছ বের হয়েছে, এখান থেকে এই গাছটা ধরেন মারা গেল বা এই গাছগুলো সবগুলোই মারা গেল, আপনার যদি কন্দটা ভালো থাকে অবশ্যই পরবর্তীতে আবার নতুনভাবে গাছ বের হবে। তো আপনারা এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। অনেকে অনেক কথা বলে কন্দ তুলে নিতে হবে, এই তুলে নিতে হবে, আপনারা অবশ্যই এদিকে খেয়াল রাখবেন যেন আপনাদের বিবেক যেটা বলবে সেটা করবেন। আপনারা আপনাদের অনেক টাকার ওইখানে ইনভেস্ট করা আছে, আপনাদের এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, কারো দশ হাজার, এক লক্ষ পর্যন্ত বস্তা করা আছে। তো আপনারা যদি ওভাবে হারভেস্ট করে গাছগুলো নষ্ট হয়ে যায় পরবর্তীতে আপনারা অনেক লসে পড়বেন। তো অবশ্যই এদিকে খেয়াল রাখবেন আপনারা। অবশ্যই পরবর্তীতে এগুলো তো আপনি পাবেনই, আপনি হারভেস্ট করার সময় এই আদাগুলো আপনি পাবেন, এই আদাগুলো তার অপচয় হয়ে যাচ্ছে না, এগুলো আপনি পাবেন। তো আপনাদের অযথা কোনো রিস্ক নিয়ে লাভ নাই। আপনারা এভাবে কৃষি আবাদ করবেন যেন আপনাদের লস কম হয় এবং প্রযুক্তি ব্যবহার করবেন। আর অবশ্যই গাছগুলোকে যত্ন যত্ন নেবেন যেন গাছগুলোতে ছত্রাকের আক্রান্ত কম হয়, এদিকে খেয়াল রাখবেন আপনারা। আমার গাছগুলো দেখুন আপনাদের অনেক সুন্দর হয়ে সুন্দর হয়ে আছে মাশাআল্লাহ।
আপনারা গাছগুলো দেখতে দেখলে বুঝতে পারবেন। তো আমাদের এলাকায় প্রচুর পরিমাণে এখন বৃষ্টি হচ্ছে, গত পাঁচ সাত দিন ধরে অনেক বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে আমরা বিষ প্রয়োগ করতে পারিনি। অবশ্যই রোদ বের হলে আমরা বিষ প্রয়োগ করব, ছত্রাকনাশক স্প্রে করব। তো আমরা সিনজেন্টার ছত্রাকনাশক স্প্রেগুলো আমি বেশি ব্যবহার করতে বলি সবাইকে, কিন্তু একই ছত্রাকনাশক বিষ আপনারা বারবার ব্যবহার করবেন না গাছে। কোনটা যে সুইটেবল হবে গাছের জন্য এটা অবশ্যই আপনি খেয়াল রাখবেন, এবং দুই কিস্তি তিন কিস্তি ব্যবহার করার পর ওই বিষের কোম্পানিটা আপনি চেঞ্জ করে অন্য কোম্পানি ব্যবহার করবেন। তো আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে ভাই কন্দ তুলবো নাকি, তো এই ব্যাপারে আমি আজকে কথা বলতে এসেছিলাম। তো অবশ্যই আপনারা এদিক দিয়ে খেয়াল রাখবেন, আপনারা নিজের কাছে নিজেকে প্রশ্ন করে দেখবেন যে ভাই কোনটা ভালো হচ্ছে। তো আপনারা নিজের কাছে নিজে প্রশ্ন করলে বুঝতে পারবেন যে ভাই আসলে আদার গাছ থেকে কন্দ তোলা কি ঠিক হবে কি ঠিক হবে না। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে, এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্ট করে জানাবেন, আমি সেই ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন সবসময়, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের আপনাদের সাপোর্টে আমি পরবর্তী ভিডিওগুলো করার সাহস পাই। তো আপনারা কোনো ভুল হয়ে থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আমার আদার গাছগুলো আপনারা দেখুন, এখানে অনেক অনেক আদার গাছ বের হয়েছে, প্রতিটি বস্তাতেই প্রায় আদার গাছ কুশি বের হয়েছে। এগুলো এগুলো আপনি কন্দ তুলে নিলে কিন্তু পরবর্তীতে আর কুশি বের হবে না ওইভাবে। একটি গাছ মারা গেলেও পরবর্তীতে কুশি বের হবে না। তো এদিকে আপনারা খেয়াল রাখবেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।